আপনি শপথ নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আপনি কিছুটা হলে সামনে
ভাত করি ভাই, গরু ভাই।
ভাত ভাত খাওয়ান দিবে।
এগিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ তৌফিক দিয়েছেন বলে আপনি আগাতে পেরেছেন।
কি জন্য?
কিন্তু আপনার বিবেক যদি সাক্ষী দেয় না, তো আমি শপথ নেওয়ার দিন আমার যে নৈতিক মান ছিল, আখলাকি মান ছিল, ইলমি মান ছিল,
মহির ভাইকে ফোন করলে ধরবো।
হুম।
আজকে তো আমার মধ্যে সেই মানের অনেক কিছু আমি খুঁজে পাচ্ছি না, আমি তো পিছিয়ে গেছি।
মহির ভাইকে ফোন করলে কি ধরবে? হাসান ভাইকে ফোন কর।
অথবা যদি আপনার বিবেক সাক্ষী দেয় যে না, আমি যেখানে ছিলাম ওখানেই আছি, আপনি হেরে গেছেন।
ওখানে গাড়ি এসে ঠেকে রয়েছে, বক্তব্য শেষ হবে, খাবিন দেবে।
দুনিয়া এক জায়গায় দাঁড়িয়ে নেই, দুনিয়া দ্রুত হাসরের দিকে দৌড়াচ্ছে, আর আপনি দাঁড়িয়ে আছেন, আপনি পিছিয়ে গেলেন, আপনি দাঁড়িয়ে নাই, আপনি ওই গতির সাথে গতি মিলাতে পারেননি, আপনি হেরে গেছেন।
শীতের সময়। জি।
আর যদি বিবেকের পরীক্ষায় পিছিয়ে থাকেন, আপনি দারুণভাবে হেরে গেছেন।
বাদ দিয়ে
এই শপথটা হোক আমাদের জান্নাতের ওসিলা।
হাসান ভাই,
মাবুদের দরবারে যেদিন আমরা হাজিরা দেব, সেদিন যেন এই শপথ বলে, হে আল্লাহ, আমি তোমার কোরআনের একটি আয়াত, তোমার গোলাম, তোমার বান্দি এই আয়াতের মর্যাদা উপলব্ধি করে তোমার সাথে চুক্তিতে আবদ্ধ হয়েছিল।
গাড়ি কোথায় ঠেকবে? আমাদের গাড়ি কোথায় আসবে? ডিনারের গাড়ি কতদূর পর্যন্ত আসতে পারবে?
শয়তান তাকে দফায় দফায় ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, খায়েশাতে নফস তাকে বারবার প্রতারিত করার চেষ্টা করেছে, সেই প্রতিবারই সে চেষ্টা করেছে এখান থেকে বের হয়ে আসার।
আচ্ছা,
কোনো সময় ভুল করলে সাথে সাথে খালেস দিলে তওবা করেছে। আমি তার জন্য আজকে তোমার দরবারে দাঁড়িয়ে গেলাম, তোমার এই গুলামকে, এই বান্দিটাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তোমার এই আয়াতের উসিলায় ক্ষমা করে দাও। আমরা এই আশায় এই শপথ নিয়েছি।
ভাই পুরো রোদই পড়ে গেলেন।
কিন্তু শপথ নেওয়ার পরে যদি শপথের হক আদায় না হয়, দুনিয়ার ধান্দা, দুনিয়ার তুচ্ছ দিনের সামান্য আরাম আয়েশ খায়েশ যদি আমাকে ভুলিয়ে রাখে, মনে রাখবেন এই বন্ধুই সেদিন আপনার দুশ্মনে পরিণত হবে।
শেষ হয় বাদ দিয়ে ওখানে যাও।
বলবে, হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, তোমার এই বান্দা তোমার সাথে যে ওয়াদা করেছিল সে পদে পদে তা লঙ্ঘন করেছে, তার জন্য আমি তোমার কাছে ন্যায় বিচার কামনা। শপথ যদি আপনার আমার বিরুদ্ধে এরকম আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায়, আপনার আমার অবস্থা কি হবে বুঝতে পারছেন?
কোন দিন খুলে এক জায়গায়
এখন যারা শপথ নিয়েছেন তারা যদি বলেন ঠিক আছে তাইলে শপথটা ফিরিয়ে দেই, ইম্পসিবল। আপনার কল থেকে ঠোঁট থেকে একবার যে ওয়াদা, যে চুক্তির কথা বের হয়ে এসেছে, ফিরাই দেওয়ার কোনো এখতিয়ার, কোনো সুযোগ আপনার আমার জন্য আল্লাহ তাআলা খোলা রাখেননি। আর যদি আমাদের কর্মীরা চিন্তা করে বাবা এই শপথ তো বড় সাংঘাতিক জিনিস, তাহলে এটা না নেওয়াই ভালো, তাহলে বুঝতে হবে তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহানি সন্তান পরিচয় দিতে রাজি নয়। যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহানি সন্তান হিসেবে পরিচয় দিতে হয়, তাহলে তার শপথ আপনাকে নিতে হবে।
পিতার ঔরস আপনি বহন করবেন, মিরাস আপনি পাবেন, আর পিতাকে আপনি সম্মান করবেন না, এটা হতে পারে না। ভাই বোনেরা, কোরআন আল্লাহ তাআলার নিয়ামত। আমরা এই নিয়ামতকে প্রতিদিন অধ্যয়ন করার চেষ্টা করি, সংগঠন তাগিদ দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত থেকে হাদিসগুলো আমরা পড়ি, এ তাগিদও দেয়। কিতাবুল্লাহ এবং সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকে, জীবনের অভিজ্ঞতার আলোকে যারা কিতাবাদি রচনা করেছেন, বই পুস্তক, তাদের বইগুলো আমরা গভীর মনোযোগ দিয়ে পড়ি ভালোবাসা নিয়ে। কারণ আমাকে তো রুকন হিসাবে আমার মান রক্ষা করতে হবে, তাই না? জি, আমি তো দ্বিমত পোষণ করি আপনার কাছে।
গাড়ি আসতেই থাকবে,
আমি রুকনিয়তের মান রক্ষার জন্য আমি কোনো অধ্যয়নই করব না,
আসার চেষ্টা করতে করতে
আমি অধ্যয়ন করব আমার স্রষ্টাকে খোঁজার জন্য, আমি অধ্যয়ন করব তার সৃষ্টিকে খুঁজে বের করার জন্য, আমি অধ্যয়ন করব স্রষ্টা এবং সৃষ্টির মাঝে সম্পর্কটা কি এইটা বোঝার জন্য, আমি অধ্যয়ন করব সৃষ্টি এবং সৃষ্টির মাঝে কি সম্পর্ক হওয়া উচিত এটা বোঝার জন্য।
থামাই দিবে, কারণ এক জায়গায় রাখবে, থামাই দিবে। কত লোক লোক আসছে মোট
যদি এই বুঝ তালাশ করার জন্য অধ্যয়ন করি, এটাই হবে জীবনের উদ্দেশ্য পূরণের পরিপূরক।
বুঝি নেই।
আর রিপোর্টের মান রক্ষার জন্য যদি করি, তাহলে এটা আল্লাহকে খুশি করতে পারবেন না।
ওখানে দায়িত্বশীল আছে, আপনারা আসেন।
রিপোর্ট আপনি কি প্রতিদিন আল্লাহর কাছে এইভাবে পেশ করেন?
আপনাদের মোট লোক কতজন?
প্রতি মাসে পেশ করেন? হ্যাঁ করেন, যদি আপনি ইহতিসাবটা ঠিক মতো করেন। কিন্তু সেটা তো আপনার দিলের ব্যাপার, এটা তো কাগজের ব্যাপার না। কাগজের রিপোর্ট আপনি মাসে একবার আপনার একটা নির্ধারিত বৈঠকে পেশ করছেন, সেখানে পর্যালোচনা হচ্ছে, মান যার ভালো তার জন্য দোয়া করা হচ্ছে, মান যার দুর্বল তার জন্য দোয়া করা হচ্ছে, তবে কিছু সমালোচনা হচ্ছে।
সামনে সামনে আগান, সামনে আগান,
এখন কেউ যদি সমালোচনা থেকে বাঁচার জন্য এই রিপোর্ট রাখেন, শেষ, বৃথা, রিপোর্ট কোনো কাজে আসলো না।
আগে আইগেন, পিছনে রোদ হয়ে গেছে একবারে, তুই তুললে না।
আপনি যাই করবেন সব কিছু আল্লাহর জন্য করবেন। সম্মানিত ভাই বোনেরা, এইভাবে যদি কোনো আল্লাহর বান্দা এবং বান্দি আল্লাহর কিতাব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতকে তালাশ করে জানে, পেরেশান হয়ে খুঁজতে থাকে, আল্লাহ তাআলা তার দিলের সকল ধরনের পর্দা এবং বাধা দূর করে দেবেন। এই দিল আল্লাহ তাআলা দিনের জন্য উন্মুক্ত করে দেবেন। আল্লাহর হাবিব বলেছেন, যাকে আল্লাহ তাআলা দুনিয়ার সবচেয়ে বেশি কল্যাণ দিতে চান তাকে দিনের জ্ঞান এবং তাফাক্কুর দান করে। আল্লাহ তাআলার কাছে নিজের জন্য দোয়া করি, প্রিয় সহকর্মীদের জন্য দোয়া করি, তামাম মুসলিম উম্মার জন্য দোয়া। আল্লাহ যেন আমাদের দিলের এই পর্দাগুলো সরিয়ে দিয়ে দিলকে খুলে দেন, দিলের চোখ দিয়ে যেন আমরা আমাদের প্রভুকে অনুভব করি।
সম্মানিত ভাই বোনেরা, আমরা চাই এই সমাজকে পাল্টে দিতে। তার আগে তো আপনাকে আমাকে নিজেকে পাল্টাতে হবে। এই নিজেকে পাল্টানোর জায়গায় এখনো আমরা অনেকে পিছনে পড়ে আছি। আমাদের লেনদেন, আমাদের আচার ব্যবহার, আমাদের সামাজিক দায়িত্ব পালন, পারিবারিক দায়িত্ব পালন, প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন, স্বজনদের প্রতি দায়িত্ব পালন, এই সমস্ত বিষয় যদি একটা একটা করে চিন্তা করি, দেখবো যে আমাদের অবস্থান ফার বিহাইন্ড।
ওয়ালাইকুম আসসালাম। বলো,
এটা যদি মানের কাছাকাছি হতো তাহলে আল্লাহ তাআলার ওই সুসংবাদ আমরা পেয়ে যেতাম, উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
চলে এসো, চলে এসো।
আমরা সেই মুমিনটি এখনো হতে পারিনি বলেই ওই বিজয়টা, ওই সুসংবাদটা, ওই সাহায্যটা আল্লাহর পক্ষ থেকে বড় মাত্রায় এখন আমরা পাইনি। কিন্তু আমরা আশাবাদী, আমরা আশাবাদী আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, মেহরবানি করে যদি মঞ্জুর করেন, ইনশাআল্লাহ জামাতে ইসলামের প্রত্যেকটি রুকন আগে নিজেকে পাল্টাবে, তারপরে এই দেশ এবং সমাজকে পাল্টাবে ইনশাআল্লাহ। আপনাদের দিকে চেয়ে আছে বাংলাদেশ। আমাদের বিরুদ্ধে হাজার ষড়যন্ত্র অপপ্রচার করা হয়েছে, প্রপাগান্ডা করা হয়েছে। এখন মিডিয়ার নিয়ামত থেকে আমরা দীর্ঘদিন বঞ্চিত ছিলাম। আমাদের ভাইদের আফসোস ছিল যে মিডিয়া কেন আমাদের কথাগুলা সমাজের কাছে তুলে ধরে না। আমরাও তো এই সমাজের মানুষ, আমরাও তো সমাজের একটা বড় অংশকে প্রতিনিধিত্ব করি, তা আমাদের প্রতি বঞ্চনা কেন? এরকম একটা কষ্ট আমাদের মধ্যে ছিল না? ছিল। এখন কিছু মিডিয়া আমাদের কাছে আসে, এখন আমাদের ভাইয়েরা বলে মিডিয়া এত আসে কেন, এ তো সর্বনাশ, না আসলেও বিপদ, আসলেও বিপদ। আবার কেউ কেউ অতি সতর্ক মানুষ, সে বলে অমুক জায়গায় অমুকের গেলে হয় না, না গেলে হয় না, কত কিছু বলে। আলহামদুলিল্লাহ, সোশ্যাল প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যম যেটা, এটা এত এক বিশাল যে কোন জায়গা থেকে কে যে কামান ছুড়ে বোঝা বড় কঠিন। কামান ছুড়ার আগে বোঝা যায় না সে একটা কামালের গুলা ছুড়ে দিচ্ছে, কিন্তু যখন ছুড়ে দেয় তখন পাওয়া যায়, আবার কাউকে পাওয়াও যায়। অনেকে আবার বিভিন্ন নামে তার আসল নাম ব্যবহার করে না, পাওয়া খুব কঠিন। এই যে সামাজিক মাধ্যম, এগুলা আপনাদেরকে কাটাছেড়াও করে আর কিছু কিছু ক্ষেত্রে ভালো পরামর্শ দেয়। যারা ভালো পরামর্শ দিয়ে সহযোগিতা করেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ, আর যারা কাটাছেড়া করেন তাদের ক্ষতির হাত থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থী। মাঝে মাঝে দক্ষ কোনো কোনো খেলোয়াড়ও নিজের গোল পোস্টে গোল ঢুকিয়ে দেয়, এটাকে বলে সেম সাইড, তাই না? হ্যাঁ, বাংলা ভাষায় বলে আত্মঘাতী গোল। আমাদের কিছু প্লেয়ার আছে মাঝে মাঝে নিজের পোস্টে গোল ঢুকিয়ে দেয়।
এটাকে মাঝে মাঝে দেখেন আপনারা? এই ব্যাপারে আগে নিজেকে পাহারা দিতে হবে। এটাও আল্লাহর এক নিয়ামত। এই সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা দাওয়াত তুলে ধরতে পারি মানুষের কাছে। এর অপব্যবহার করা যাবে না, যা ইচ্ছা তাই লেখা যাবে না, যা আল্লাহ পছন্দ করবেন ওইটা লিখতে হবে। আমার মন একটা চাইলো আমি একটা লিখে দিলাম, এটা হবে না। কোনো রকম এই ধরনের দুর্বল এবং বদামলের সাথে সম্পর্ক রাখবেন না। যা করবেন আল্লাহ সন্তোষের আলোকে এই আস্থা নিয়ে করবেন যে আমার এই লেখাটা উম্মার জন্য একটা আমানত হবে ইনশাআল্লাহ, সেভাবে লিখবেন। অবশ্যই লিখতে হবে, সুন্দর করে লিখতে হবে, কিন্তু যা হবে লিওয়াজহিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আর্থিক কুরবানি এই ক্ষেত্রে আমাদের স্বল্পায়ের ভাই বোনেরা এগিয়ে আছেন। এই যে গত করোনা সময় গেল না, একজন রিক্সা চালক ভাই, তিনি বাইশশো টাকা এনে দান করলেন ওই ফান্ডে। তা আমি জানতে পেরে তাকে যেভাবে হোক ধরলাম এবং যোগাযোগ করলাম। আমি বললাম যে এখন তো রিক্সাও চলে না, সব কিছু বন্ধ, আপনি কি রুজি করেন? কয় কিছুই করি না। তাইলে আপনি এই পয়সা পাইলেন কোথায়? কয় যে সামান্য টাকা আগের জমানো ছিল। আমি জিজ্ঞেস করলাম যে এখন আর কত আছে? কয় কিছুই নেই। তো দিয়ে দিলেন যে, কয় যে, যে আল্লাহ আমাকে বাইশশো টাকা দিয়েছেন, এই আল্লাহ চাইলে আমার অভাব দূরও করতে পারেন, অথবা এর চাইতেও কঠিন পরীক্ষা আমার কাছ থেকে নিতে পারেন। আমি আল্লাহর কাছে টাকা চাই না, সংগঠনের কাছেও টাকা চাই না, আমার জন্য শুধু দোয়া করবেন আমি যেন পরীক্ষায় ফেল না করি। দেখছেন তার কুরবানির মাত্রাটা। আর সম্পদশালী ভাইদেরকে যখন চাওয়া হয় বহু হিসাব করে যে গত মাসের চাইতে এই মাসের ডিপোজিট আবার একটু নিচে নেমে যাবে না তো, এই টাকাটা দিলে আবার সবাই জেনে ফেলবে না তো আমার কি পরিমাণ সম্পদ আছে। অনেকে পাঁচ পার্সেন্ট দেয় না, বলে যে এটা তো ফরজ না, তা আমি যেটা ভালো মনে করি সেটা দিব। একজন একজনকে একদিন হাতে ধরলাম, ধরে জিজ্ঞেস করলাম, ভাই তুমি দেও না কেন, তোমাকে তো আল্লাহ সম্পদ দিয়েছে। ওই যে দেখেন আমি যদি ফাইভ পার্সেন্ট দিই তাহলে তো মানুষ আমার সম্পদের হিসাব পেয়ে যাবে, এই জন্য আমি একটু কম দিই। আমি বললাম কার সাথে চালাকি করো, আল্লাহর সাথে? এই চালাকি চলবে না। যে আল্লাহ তোমাকে দিয়েছেন, সকালবেলার আমির সেজে ফকির সন্ধ্যাবেলা, ভিক্ষার বাটি আর যার হাতে আছে তার হাত থেকে বাটি এনে আল্লাহ চাইলে আমার হাতে তুলে দিতে পারেন, আমার কিচ্ছু করার নেই।
এই ধরনের দুর্বল চিন্তা মেহরবানি করে কেউ করবেন না। এটি সুস্পষ্টভাবে শয়তানি ওয়াসওয়াসা, আমার কোনো সন্দেহ নেই। শয়তান আপনাকে আমাকে চায় না যে আপনার নেক আমলের মাধ্যমে আপনি আল্লাহর আরো ঘনিষ্ঠ হন। এই জন্য যখন ডাক আসে, নিয়মিতটা তো আছেই, যখন ডাক আসে এটা পরোয়া করবেন না যে আগামীকালকের জন্য কি আছে। আপনি আগামীকাল বাঁচবেন এটা কি আপনি জানেন? আপনি পরিবারের রিজেকদাতা, রিজেকদাতা আল্লাহ রাব্বুল আলামিন, সেই আল্লাহর উপর ছাড়েন। বহু ঘটনা এমন আছে, হাতে নাতে লোকেরা তার ফল পেয়েছে, কিন্তু ওই লোকটা ফল পাওয়ার জন্য এই কাজ দুনিয়া করে নাই, সে ফল আখারাতে খাওয়ার জন্য এটা করেছে। এই জন্য দিনের পথে কুরবানির ক্ষেত্রে আমরা কে কার চাইতে আগাতে পারি সেটা আমরা চিন্তা করি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। পাগলা যুবক, সম্পদশালী মদিনার পাঁচজনের একজন। তিনি খালি হাতে আল্লাহর রসুলের দরবারে গিয়ে হাজিরা দিয়েছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, সবার হাতে একটু একটু আছে, তোমার কোন জিনিস তোমাকে কিছু হাতে নিয়ে আসতে এখানে বাধা দিল? তিনি সলজ্জ দৃষ্টিভঙ্গিতে আল্লাহ রসুল দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমার শাহাওয়াত কিছু সময়ের জন্য আমাকে গোর দান্দা পেঁচে ফেলে দিয়েছিল, কিন্তু আমি আলহামদুলিল্লাহ ওই স্টেজ অতিক্রম করে ফেলেছি। তুমি কি করেছ? বলে, আমি নিয়ত করেছি যেই বাগান বাড়িতে আপনি আমাকে বিয়ে দিয়েছেন ওই বাগান বাড়িটাই আল্লাহ তাআলাকে উপহার দেবো ইনশাআল্লাহ। উহুদ থেকে ফিরে এটা উপহার, এবং তিনি তাই বাস্তবায়ন করেছেন। নববধূকে ফিরে এসে বলেছিলেন, কাপড় গুছাও, ব্যাগ পাটরা গুছায় ফেলো, আর যেগুলা এই বালাখানা ঘরের সাথে লেগে থাকবে তাতে হাত দিবে না, ফিরেও তাকাবো না। তিনি বলছেন কেন? বলে, এটা আল্লাহ তাআলাকে দিয়ে এসেছে। এ মহিলা সেজদায় পড়ে বলেছে, আলহামদুলিল্লাহ, তুমি উত্তম কাজ করেছো। এরপরে যেখানে গিয়েছেন সেখানে কোনো ঘর বাড়ি নেই, খেজুরের ডাল কেটে তিনি ঘর বানিয়েছেন। চালাও খেজুরের, বিছনাও খেজুরের, বেড়াও খেজুরের। এবং সেই বাড়িতেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াত কবুল করে এসে তৃপ্তির সাথে মেহমান হিসেবে তিনি তার বান্দার জন্য, বান্দির জন্য দোয়া করে গিয়েছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তার এই সুন্দর ঘরটা দুনিয়ার যেভাবে তোমাকে দিয়ে দিল, আখেরাতের সুন্দর ঘরটা তুমি তাকে দিও। স্বামী ব্যক্তিটি আমিন বললেন। ওদিক থেকে তার স্ত্রী বলতেছেন, হে আল্লাহ, সর্বোত্তম ঘরটি তুমি তোমার হাবিবকে দিও। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বললেন। দোয়া শেষ করে বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, আল্লাহর দরবারে দুটো দিয়াই কবুল হয়েছে।
এগুলা কি শুনে শুধু কাদার জন্য, অতীতকে স্মরণ করার জন্য, না আমল করার জন্য? আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান। আপনার এই মাটিতে আল্লাহর দুইজন প্রিয় বান্দা তারা শুয়ে আছে। এই মাটি ইনশাআল্লাহ কথা বলেছে, এর চাইতে আরো বেশি গর্জন করে কথা বলবে ইনশাআল্লাহ। শহীদ আমিরে জামাত তার শাহাদতের আগে বলেছিলেন, আমার রক্ত বাংলাদেশে পরিবর্তনের সূচনা করবে।
ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক যুগ পার হয়নি, এক দশকও পার হয়নি, আল্লাহ তাআলা তার বান্দার ডাক কবুল করেছে, পরিবর্তন এসেছে। ওনার মতো আরো যারা এই তামান্না নিয়ে শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাদের গায়ের রক্ত আর চোখের পানি কবুল করেছে। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। হে আল্লাহ, সাক্ষী দিচ্ছি আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত যারা ছিলেন, তুমি শহীদ হিসাবে তাদেরকে নিয়ে গেছো, আমরা খুশি। এখন শুধু তুমি তাদের উপরে পরিপূর্ণ খুশি হয়ে যাও, কারণ সম্পদ আমাদের নয়, এই সম্পদ তোমার। শ্রেষ্ঠত্বের চারিত্রিক নিয়ামত তুমি দান করেছিলে, এই অবস্থায় তুমি তাদেরকে কবুল করেছো উম্মার জন্য, দিনের জন্য, তোমার জন্য। আল্লাহ তুমি পরিপূর্ণ তাদের উপরে সন্তুষ্ট হয়ে যাও। এই ময়দানের লোকদের আর অন্য ময়দানের লোকদের মর্যাদা সমান নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ছিলেন, হিজরত করে গিয়েছেন। যুদ্ধে ফেরার পরে এক যুদ্ধে গনিমতের মাল বন্টন হলো। মক্কাবাসী একটু ভালো ভালো মাল পেল, মদিনাবাসী একটু নিজেদের মধ্যে চুপে চুপে শেয়ার করা শুরু করলো যে আল্লাহ রসুল তার গোষ্ঠীর লোকদেরকেই তো ভালোটা দিলেন। কথাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে আসলো। তিনি এই কাজ শেষ করে গিয়ে এর মাঝে গনিমত বন্টন শেষ করলেন। শেষ করে গিয়ে বললেন, মালকে যারা ভালোবাসে তাদেরকে মাল দিয়েছে, রসুলকে যারা ভালোবাসে রসুল তাদের কাছে ফিরে এসেছে। সাহাবীরা তকবীর দিয়ে আওয়াজ দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা এই শ্রেষ্ঠ সম্পদ নিয়েই সন্তুষ্ট থাকতে চাই। সম্মানিত ভাই বোনেরা, এ বিষয়গুলো নিজেদের আমলে, আখলাকে, রক্তে, রক্তের কণিকায় ঢুকাই ফেলতে হবে ইনশাআল্লাহ। তিনটা বিশেষ কাজের দিকে দৃষ্টি আকর্ষণ করে আমি আমার কথা শেষ করব। নাম্বার ওয়ান, নিজেকে প্রস্তুত করি, আহলের হক আদায় করি। কুয়ানফুসাকুম আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিজে চেষ্টা করি, আহলকে বাঁচানোর চেষ্টা করি। সন্তান সন্ততিকে দিনদার বানানোর জন্য আল্লাহর কাছে সেজদায় পড়ে চাই।
তাদেরকে দিনই সংগঠনের সাথে সামিল করে দিই, উৎসাহিত করি, সহযোগিতা করি, তাহলে এই সন্তান আপনাদের আমার জন্য হবে সাদাকাতুল জারিয়া। দ্বিতীয় কাজটি হচ্ছে যারা আত্মীয় স্বজন এবং পরিবারের সদস্য, তাদের দুনিয়াবি হকের দিকে আপনাকে আমাকে অবশ্যই সম্মান দেখাতে হবে। আপনার যে সামর্থ্য আছে এর আলোকে আপনি সর্বোচ্চ সম্মান দেখাবেন। আপনি যখন সম্মান দেখাবেন তখন এটি হবে আপনার আমলি দাওয়াত। কিন্তু তাদেরকে উপেক্ষা করে যখন দিনের দাওয়াত দিবেন, এটা কবুল করবে না। তারা বলবে আমার হকই দেন না, আর আপনি আবার এখন আমাকে নাসিহা খয়রাত করছেন, রাখেন আপনার নাসিহা। আপনি ভালো কাজ করতে গিয়ে দিনের খেদমত থেকে, হেদায়েত পাওয়া থেকে শুধু আপনার আমলের দুর্বলতার কারণে আল্লাহর এক বান্দিকে এবং বান্দাকে যদি আপনি মাহরুম করেন অথবা যদি বিদ্রোহ করে তোলেন, দায়ী আপনি। সব হক বুঝে, গোরের হক বুঝে না, মার হক বুঝে না, স্ত্রীর হক বুঝে না। মার একটু একটু বুঝে, ঘরে আসলে একটু মাকে আদর যত্ন করতে হবে, একটু পাট।